যে আমরা বাংলার সাথে অভিযাত্রী এক সেট বই পড়তে পারি, অভিযাত্রীর যে বই। এতে করে হবে কি, বাংলার যে ওয়ার্ড গুলো, মানে গল্প বা কবিতার যে ওয়ার্ড গুলা, তো সেইগুলা খুব ভালোভাবে এইটা থেকে যদি জেনে বুঝে এখন থেকেই পড়ি, এক্সট্রা কিছু পড়ার দরকার নাই। আর সাথে যদি এর যে শব্দার্থগুলো আছে আর অনুধাবন আর জ্ঞানমূলক যে প্রশ্নগুলো আছে, এইগুলা সব ইন্টার পড়ার সময় পড়ে ফেলতে হবে। আর ইংরেজির জন্য বলবো যে জয়কলির এক সেট টেক্সট বুক প্র্যাকটিস এই বইটা কিনতে। এতে করে হবে কি যে আপনারা যদি জয়কলির টেক্সট বুকটা পড়েন, এতে দেখেন প্রতিটা প্যারাগ্রাফের উপর খুব ভালোভাবে ওয়ার্ড মিনিং গুলা দেওয়া আছে, সামারি দেওয়া আছে, থিম দেওয়া আছে, আর অনেকগুলা কি অবজেক্টিভ আছে। তো এইগুলা যদি এখন থেকেই আমরা পড়ি, আর দেখেন ঢাবির কোশ্চেনও আছে, তো ইন্টারের সাথে তো হুবহু মিল আছে, এই যে প্রশ্ন প্যাটার্নের অনেকটাই মিল আছে। তো সেক্ষেত্রে হবে কি, অনেক আগে থেকে আপনার প্যাসেজ গুলা খুব ভালোভাবে পড়া হয়ে যাবে, তাহলে পরবর্তীতে আর কষ্ট হবে না যখন আপনারা অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নেবেন। আমি বলবো যে কখনোই বাইরে যাওয়ার দরকার নেই, অর্থাৎ কি HSC এর যে সিলেবাস এটার বাইরে যাওয়ার দরকার নেই, এটার সাথে মিল রেখেই পড়বেন। আর জয়কলির যে আইসিটি বইটা আছে এটা খুবই ভালো। তো এইটার কথা কি বলবো যে এইটাই অনেক বইয়ের থেকেও অনেক কিছু ভালোভাবে সলভ করে দেওয়া আছে, বিশেষ করে এমসিকিউ অনেকগুলো আছে অধ্যায় ভিত্তিক, ম্যাথ গুলো খুব ভালোভাবে করা আছে। আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন নামে যে টপিকটা আছে আপনার অ্যাডমিশন টেস্টে, তো সেটাও একটু দেখে রাখবেন। তাইলে হবে কি যে আমাদের যে ইন্টারের যে প্যাসেজ গুলো আছে আর কি, তো সেইগুলা সলভ করতেও আমাদের সুবিধা হবে। এইগুলো আমি কোম্পানি হিসাবে রিকমেন্ডেশন করি নাই, আমি দেখছি অনেকগুলা বই আমি দেখছি, তার ভিতর যেগুলো আমার ভালো মনে হয়েছে আমি অনলি সেইগুলারই প্রথমে আপনাদেরকে সাজেস্ট করলাম। তো আশা করি আপনারা এগুলা খুব ভালোভাবে পড়বেন। তো আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।